নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছ আমি মাঠে চলে এসেছি নাড়া কাটতে। এই যে পুরো মাঠগুলো দেখো নাড়ায় ভর্তি হয়ে আছে। আমি নাড়া কাটতে এসেছি, নাড়া দিয়ে উনুনে জাল দেবো, দিয়ে রান্না করব। এই যে নাড়া কাটছি দেখো, এরকমভাবে মাঠে নাড়া কাটতে হয়। আমি নাড়া কাটতে এসেছি। এই যে কাস্তে দিয়ে আমি নাড়া কাটছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। মাঠে প্রচুর নাড়া আছে, আমরা গ্রামের মেয়েরাই নাড়া কেটে নিয়ে এসে রান্না করি। এই যে দেখো আমার ঝোড়াটা প্রায় ভর্তি হয়ে গেছে। এগুলো রেখে দিয়ে আমি দেখছি আমার জায়ের ছাগলগুলো বাঁধা আছে। এই যে আমার নাড়া কাটা প্রায় শেষ হয়ে এলো। এবারে দেখো আমার ঝোড়া ভর্তি হয়ে যাচ্ছে, আমি বাড়িতে চলে যাচ্ছি। মাঠে কত সুন্দর ঘাস হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই আমি বাঁধের উপরে উঠে গেছি, ওটা আমাদের পুকুরের পাড়। এই জমিগুলো আমরা চাষ করেছি। ধান গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আমি পুকুরের পাড়ের উপর উঠে যাচ্ছি দেখো। এই যে আমি চলে এসেছি। এবার নাড়াগুলো রোদে দিয়ে দিচ্ছি, কালকেরই নাড়ার জাল দিয়ে রান্না করব।